হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার উলের শাল নিতে চাচ্ছিলেন পাইকারি এবং হোলসেল, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি করে থাকি এবং যারা এক পিস দু পিস নেবেন তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে প্লাস ইউটিউব চ্যানেলের বায়োতে কিন্তু দেওয়া আছে, সেখানে ভিজিট করে আমাদের ভিন্ন ভিন্ন কালার দেখতে পারেন। আমাদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আমরা নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু শালগুলো বুনিয়ে সারা বাংলাদেশে হোলসেল এবং কি পাইকারি সেল করে থাকি। পাইকারি এবং হোলসেল নেওয়ার জন্য আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি কথা বলতে পারবেন। এবং আমি আমাদের কোয়ালিটি একটু দেখাচ্ছি, দেখেন সুতোর বোনান এবং সুতোর কোয়ালিটি খুব খুবই সুন্দর এবং আমাদের কিন্তু প্রচুর পরিমাণে শাল স্টক করা আছে। একমাত্র আমরাই সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি প্রচুর পরিমাণে শাল নিতে পারবেন এবং খুব চিপস রেটে, আর কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমরা শালগুলো হোলসেল করে থাকি। আমাদের কাছে টোটাল চল্লিশটা কালার পাবেন, আরও বেশি কালার পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।